এখন কঠিন হতে পারে ব্যাংকেও লোন পাওয়া। বর্তমানে প্রতিটি ব্যাংকের ক্ষেত্রে ঋন এবং আমানতের পরিমাণ খারাপ হয়েছে। ঋন দেওয়ার পরিমাণ আমানত বৃদ্ধির তুলনায় 2 থেকে 3% বৃদ্ধি পেয়েছে। তাই ব্যাংকগুলি মূলধন জোগাড় না করে বছরে 15 থেকে 20% বেশি লোন বা ঋন দিতে পারে। নমস্কার, আমার নাম রোহিত রয়, আপনি দেখছেন InvestiCat channel. ভারতীয় অর্থনীতির সাথে তাল মিলিয়ে চলতি অর্থবর্ষের দেশের ব্যাংকগুলি ঋন দেওয়ার পরিমাণ, মুনাফার অঙ্ক এবং অনাদায়ী ঋণের অঙ্ক কমলেও ব্যাংক থেকে লোন পাওয়া কিন্তু কঠিন হয়ে দাঁড়াতে পারে। কারণ যে হারে ব্যাংকগুলি ঋন দিচ্ছে সেই হার অনুযায়ী কিন্তু ব্যাংকে আমানত জমা পড়ছে না। সাম্প্রতিক এক রিপোর্টে জানিয়েছে S&P global rating. আচ্ছা, জানিয়ে রাখি, S&P global rating হচ্ছে এমন একটি সংস্থা যারা ফাইন্যান্সিয়াল ভাবে স্টক অ্যানালিসিস করে, বন্ডস অ্যানালাইসিস করে, এরা বিভিন্ন ফিনান্সিয়াল দিকটা কিন্তু অ্যানালাইসিস করে আমাদের রিপোর্ট পেশ করে। 2024 ব্যাংকিং আপডেটের শীর্ষ রিপোর্টে S&P global rating রিপোর্টারের director SSE Nikita আনন্দ বলেন, আমানতের বৃদ্ধির হার, বিশেষ করে খুচরো আমানতের বৃদ্ধির হার যদি কম করা হয় তাহলে 2024 এবং 25 অর্থবর্ষে ব্যাংকগুলি ঋন দেওয়ার পরিমাণ 16% থেকে সামান্য কমে 14% হয়ে দাঁড়াতে পারে। প্রায় প্রতিটি ব্যাংকের ক্ষেত্রে ঋন এবং আমানতের অনুপাত কিন্তু খারাপ হয়েছে। ঋন দেওয়ার পরিমাণ আমানতের তুলনায় 2 থেকে 3% বেশি হয়েছে বলে নিকিতার দাবি করে। আমানত বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখতে 2024 থেকে 2025-এর অর্থবর্ষ ব্যাংকগুলি তাদের ঋন দেওয়ার পরিমাণ কমিয়ে আনবে বলে নিকিতা মনে করে। যদি ব্যাংকগুলি তা না করে তাহলে আমানতের অর্থ যোগানের জন্য ব্যাংকগুলিকে বেশি খরচ করতে হবে, অর্থাৎ ব্যাংকগুলিকে মূলধন যোগানের জন্য বেশি চড়া হারে ঋণ নিতে হবে, যা ব্যাংকের প্রফিটের ওপর বা মুনাফার ওপর এটি প্রভাব ফেলতে পারে। সাধারণত বেসরকারি ব্যাংকগুলি কিন্তু বেশি ঋণ দিয়ে থাকে। বেসরকারি ব্যাংকগুলি ঋণের প্রদত্ত হার 17 থেকে 18% বৃদ্ধি দেখে, অন্যদিকে রাষ্ট্রীয় ব্যাংকে ঋন দেওয়ার পরিমাণ 12 থেকে 16% হারে বাড়ে। নিকিতার কথা অনুসারে ভারতীয় ব্যাংকগুলি যদি তার মূলধন জোগাড় করতে না পারে তাহলে আগামী 3 বছর সর্বোচ্চ 15 থেকে 20% হারে বেশি ঋণ দিতে পারে। ব্যাংকিং ক্ষেত্রে ঋন দেওয়ার পরিমাণ গচ্ছিত আমানতের তুলনায় 2 থেকে 3% বেশি। ভারতের ক্ষেত্রে ঋন দেওয়ার পরিমাণ মুনাফা এবং অনাদায়ী ঋণের অঙ্ক দুর্দান্ত ফল করবে। ভারতের ঋণ বৃদ্ধির হার জিডিপির তুলনায় দ্বিগুণ বেশি। অন্যদিকে আমানতের পরিমাণ জিডিপির সাথে সমতুল্য, যেটি S&P global rating প্রকাশ করেছে। তো আজকের জন্য ভিডিওটি এটুকুই ছিল। আশা করছি ভিডিওটি সকলের পছন্দ হয়েছে বা ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে জানান কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণে টাটা অ্যান্ড গুড নাইট।